Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোয়ালিটি স্কোর কি এবং কিভাবে আমরা আমাদের কোয়ালিটি স্কোরকে ইমপ্রুভ করব। তো আমরা এর আগের ভিডিওতে আমরা যখন একটা গুগল ওয়ার্ক কিভাবে কাজ করে, আমাদের গুগল ওয়ার্কিং প্রসেসটা নিয়ে আমরা যখন একটা ভিডিও মেক করেছি, তো সেখানে আমরা অ্যাড র্যাঙ্ক এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি এবং অ্যাড র্যাঙ্ক আমাদের কোয়ালিটি স্কোর থেকে আমাদের একটা অ্যাড র্যাঙ্ক হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের কোয়ালিটি স্কোরকে ইমপ্রুভ করতে পারি। তো প্রথমেই আমরা জানবো কোয়ালিটি স্কোর কি। আমাদের প্রথমে আমরা জানবো what is quality score. Quality score হলো 1 থেকে 10 পর্যন্ত দেওয়া, যেটা হচ্ছে গুগলের একটা সিস্টেম। যেমন আমি যদি এখানে দেখি, আমাদের একটা সিস্টেম হলো আমরা যে একটা অ্যাড রান করব সেই অ্যাডের ওভারঅল পারফরমেন্স কেমন হলো, আমরা কিরকম সেট আপ করতে পেরেছি এবং আমাদের ওয়েবসাইটের সঙ্গে আমাদের যেই অ্যাড কপি বা অ্যাড গ্রুপ আমরা এই সমস্ত বিষয় সেট আপ করলাম। তো এখানে প্রত্যেকটা বিষয় যখন গুগল দেখবে, দেখার পর এখান থেকে গুগল আমাদের কিওয়ার্ডের উপরে আমাদেরকে যে একটা স্কোর দেয় সেটা হচ্ছে কোয়ালিটি স্কোর। তো কোয়ালিটি স্কোর মূলত আমাদের কিওয়ার্ডের উপরে দিয়ে থাকে। আমরা যখন একটা অ্যাড রান করি তো সেখানে আমরা অবশ্যই আমাদের কিওয়ার্ড সেট করতে হয়। তো গুগল আমাদের কিওয়ার্ডের উপরে কিন্তু আমাদের একটা কোয়ালিটি স্কোর দেয় এবং এই স্কোরটা 1 থেকে 10 পর্যন্ত এর ভিতরে হয়ে থাকে। এখন আমরা জানবো আমাদের কোয়ালিটি স্কোর কোন কোন ফ্যাক্টরের উপর নির্ভর করে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপেক্টেড ক্লিক থ্রু রেট, সেখানে আমাদের যে কোয়ালিটি স্কোর নির্ভর করে সেখানে হচ্ছে 39%। ইউজাররা আপনার অ্যাডে ক্লিক করবে এমন সম্ভাবনা তৈরি করে আমাদের যখন একটা অ্যাড রান করব তো সেখান থেকে আমাদের একটা 39% আমাদের কোয়ালিটি স্কোর সেখান থেকে আসতে পারে। এবং আরেকটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ এক্সপেরিয়েন্স, অ্যাডে ক্লিক করার পর ব্যবহারকারীরা কেমন অভিজ্ঞতা পায়। যেমন আমি যদি একটা অ্যাড রান করি তো সেই অ্যাডে কোনো একজন অডিয়েন্স যখন গুগলে সার্চ করার পর আমার এই অ্যাডটা সে দেখতে পাবে এবং সেই অ্যাডে ক্লিক করার পর যখন আমার কোনো একটা ওয়েবসাইটে চলে যাবে তো সেখানে গিয়ে ইউজাররা কেমন এক্সপেরিয়েন্স পায়, তো এটার উপর কিন্তু আমাদের 39% স্কোর সেখান থেকে এসে থাকে। এবং আরেকটা হচ্ছে অ্যাড রেলেভেন্সি। অ্যাড রেলেভেন্সি হলো আমাদের কিওয়ার্ড এবং আমাদের অ্যাডের সাথে প্রাসঙ্গিকতা, কতটুকু প্রাসঙ্গিকতা। আমরা যখন একটা অ্যাড রান করব, তো আমাদের অ্যাড কপিতে আমরা যেই অ্যাড কপি ব্যবহার করব অথবা আমরা যেই অ্যাড গ্রুপে আমাদের যে কিওয়ার্ডগুলি ব্যবহার করব, তো এখানে যদি আমি এক্সাম্পল হিসেবে দেখাই, যেমন আমি একটা ক্যাম্পেইন রান করলাম, এটা হচ্ছে আমাদের অ্যাড গ্রুপ লেভেল, সেখানে আমরা অনেক ধরনের সেটিং করব এবং অনেকগুলো কিওয়ার্ড দিব। এবং আমাদের আরেকটা গ্রুপ হয়ে থাকে, সেটা হচ্ছে অ্যাড গ্রুপ। তো আমরা কি করব, আমাদের ক্রিয়েটিভ, আমরা আমাদের কোন বিষয়গুলিকে আমরা আমাদের অডিয়েন্সকে দেখাতে চাই সেটা হচ্ছে অ্যাড ক্রিয়েটিভ। তো এই যে অ্যাড ক্রিয়েটিভ এবং আমাদের অ্যাড গ্রুপ যে প্রাসঙ্গিকতা, এখানে আমি ধরে নিচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিওয়ার্ড আমি সেখানে ব্যবহার করলাম। তো আমাদের এই কিওয়ার্ডের সাথে আমাদের যে অ্যাড কপি আমরা ব্যবহার করব সেই অ্যাড কপির কতটা প্রাসঙ্গিকতা, এর উপর নির্ভর করে আমরা সেখান থেকে 22% কোয়ালিটি স্কোর আমরা পেতে পারি। তো আপনার কোয়ালিটি স্কোর যদি উচ্চ হয় তাহলে আপনি কম খরচে আরো ভালো পজিশনে অ্যাড দেখাতে পারবেন। আর যদি কোয়ালিটি স্কোর কম হয় তাহলে আপনার সিপিসি বেড়ে যাবে এবং অ্যাড কম দেখা যাবে। তো বুঝতেই পারতেছেন আপনারা আমাদের যে কোয়ালিটি স্কোর কতটা গুরুত্বপূর্ণ। এখন জেনে নেই আমরা আমাদের যেই, এখন আমরা জানবো আমাদের কোয়ালিটি স্কোরকে কিভাবে ইমপ্রুভ করব। তো এর জন্য আমি এখানে কিছু পয়েন্ট নোট করে রেখেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি how to improve CTR. তো আমাদের সিটিআর কে ইমপ্রুভ করার জন্য বা আমাদের যেই আমরা কোয়ালিটি স্কোরকে আমরা ইমপ্রুভ করব, এর জন্য আমাদের মেন যে তিনটা পয়েন্ট সেটা হচ্ছে আমাদের সিটিআর কে ইমপ্রুভ করতে হবে এবং আমাদের increase your landing page experience, আমাদের ল্যান্ডিং পেজ এক্সপেরিয়েন্সটাকে আমাদের হাই করতে হবে এবং অ্যাড রেলিভেন্স। এই তিনটা বিষয়ের উপর আমরা যদি কাজ করি তাহলে আমরা আমাদের কোয়ালিটি স্কোরকে আমরা ইমপ্রুভ করতে পারবো। তো এখানে হচ্ছে মেন তিনটা পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, মেন তিনটা পয়েন্ট। এখন হচ্ছে আমরা প্রথম একটা একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি how to improve CTR. আমাদের যে ক্লিক থ্রু রেটকে যদি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে সেখান থেকে আমাদের quality score 39% quality score আমরা সেখান থেকে পেয়ে থাকি। তো আমাদের সিটিআর কে ইমপ্রুভ করার জন্য আমাদের কি করতে হবে, এখানে আমরা তিনটা পয়েন্ট দেখতে পাচ্ছি। একটা হচ্ছে relevant to your target audience, আমরা আমাদের অ্যাডে আমাদের টার্গেট অডিয়েন্স সম্পর্কে আমাদের জানতে হবে। আমরা যেই ধরনের অডিয়েন্সকে টার্গেট করতে চাই সেই ধরনের অডিয়েন্স সম্পর্কে যদি আমরা আগে থেকেই অবগত থাকি তাহলে আমরা কি করতে পারি, সেই সমস্ত অডিয়েন্সদেরকে আমরা টার্গেট করতে পারি এবং সেই অডিয়েন্সগুলোর যে ইন্টারেস্ট বিহেভিয়ার এবং তারা কি ধরনের অ্যাড পছন্দ করে এবং তাদের উদ্দেশ্যে যেই আমরা একটা কন্টেন্ট ব্যবহার করব, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমরা যদি ইমপ্রুভ করতে পারি তাহলে আমাদের সিটিআর ইমপ্রুভ হবে এবং সিটিআর ইমপ্রুভ হলে আমাদের কোয়ালিটি স্কোর ইমপ্রুভ হবে। এবং এখানে দেখতে পাচ্ছি ad match intent to your keyword. তো এখন কথা হচ্ছে আমরা যদি কোনো একটা অ্যাড রান করি, তো আমি ধরলাম আমি এখান থেকে একটা ক্যাম্পেইন রান করলাম এবং আমাদের ক্যাম্পেইনের আমরা জানি আমাদের অ্যাড গ্রুপ লেভেল হয়ে থাকে এবং এখানে একটা অ্যাড লেভেল হয়ে থাকে। তো ad match intent of your keyword, তো আমরা যখন অ্যাড গ্রুপে এসে আমরা বিভিন্ন ধরনের কিওয়ার্ড সেখানে ব্যবহার করি, আমরা এখানে ধরে নিচ্ছি চারটা কিওয়ার্ড ব্যবহার করলাম এবং এটা হচ্ছে আমার অ্যাড। এখানে হচ্ছে আমরা এই সমস্ত বিষয় আমরা এখানে তৈরি করব যা কিনা আমাদের অডিয়েন্সকে দেখাতে চাই। তো আমরা এখানে এসে আমাদের অ্যাড তৈরি করব এবং এখানে এসে আমরা আমাদের কিওয়ার্ডগুলি লিখব। তো এখন কথা হচ্ছে এই যে কিওয়ার্ডগুলি আমরা এখানে দিলাম সেই কিওয়ার্ডের সাথে আমাদের অ্যাডের কতটা প্রাসঙ্গিকতা। যেমন আমি যদি এখানে ধরে নেই আমি এখানে ইউজ করলাম ডিজিটাল মার্কেটিং কোর্স। তো এখন কোনো একজন অডিয়েন্স যদি গুগলে এসে সার্চ করে ডিজিটাল মার্কেটিং কোর্স এবং সে যদি এখানে আমাদের অ্যাডে এসে ডিজিটাল মার্কেটিং কোর্স নামের কোনো কিছুই সে দেখতে না পায়, তাহলে সেটা কি হলো, আমাদের অ্যাডের সাথে আমাদের যে ইউজারের যে একটা ইন্টেন্ট, সেই ইন্টেন্টটা কিন্তু ম্যাচ হলো না। আমাদের এখানে কিওয়ার্ড দেওয়া আছে ডিজিটাল মার্কেটিং কোর্স, আর আমাদের কোনো একজন ইউজার সে হচ্ছে গুগলে এসে সার্চ করলো ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে, তখন আমাদের ওয়েবসাইটটা সামনে চলে আসলো এবং সেখানে সে ডিজিটাল মার্কেটিং কোর্স নামে সে কোনো কিছু দেখতে পেল না। সেখানে হয়তো সে অন্য কোনো রিলেটেড কিওয়ার্ড সে দেখতে পেলো, হয়তো এসইও দেখতে পেলো, হয়তো বিভিন্ন ধরনের সে বিভিন্ন কিছু সেখানে দেখতে পেল, কিন্তু ডিজিটাল মার্কেটিং কোর্স কথাটা কিন্তু সে এখানে দেখতে পেল না। তো এই বিষয়টাকে আমরা যদি ইমপ্রুভ করতে পারি, আমাদের কিওয়ার্ডের সাথে আমাদের যে অ্যাড থাকবে সেই অ্যাডের যে একটা প্রাসঙ্গিকতা, সেই প্রাসঙ্গিকতা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমাদের ad match intent of your keyword এই বিষয়টা আমাদের ফুলফিল হয়ে যাবে এবং ফুলফিল হলে আমাদের সিটিআর ইমপ্রুভ হয়ে যাবে। তো আর কিভাবে আমরা আমাদের সিটিআর কে ইমপ্রুভ করতে পারি, আমরা হাইলাইট বেনিফিট আমরা দেখাতে পারি। আমাদের কোনো একজন ইউজার যখন আমাদের এই সমস্ত কিওয়ার্ড লিখে বা ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে সে সার্চ করলো এবং সার্চ করার পর সে যখন আমাদের অ্যাডটা সে দেখতে পেল, তো এখানে আমরা কি করতে পারি, আমরা ওদেরকে ক্লিক করানোর জন্য আমরা সেখানে বিভিন্ন ধরনের অফার আমরা দিতে পারি। যেমন হতে পারে ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স আমরা এখানে দিতে পারি, অথবা আমরা দিতে পারি এনরোল নাও 30% অফার। এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমরা যদি ইউজারদেরকে দেখাতে পারি তাহলে কিন্তু তারা ক্লিকের প্রতি অনেকটাই আগ্রহ হয়ে যাবে এবং তারা আমাদের অ্যাডে ক্লিক করবে। তো আমাদের অ্যাডে ক্লিক করলে কিন্তু আমাদের সিটিআর ইমপ্রুভ হয়ে যাবে।
তো এতক্ষণ আমরা বুঝলাম আমরা কিভাবে আমাদের সিটিআর কে ইমপ্রুভ করতে পারি। ওকে, এখন আমরা বুঝবো আমাদের ল্যান্ডিং পেজ এক্সপিরিয়েন্সকে কিভাবে আমরা ইমপ্রুভ করতে পারি। তো এর জন্য আমাদের মেইন যে তিনটা পয়েন্ট সেটা হচ্ছে আমরা স্পেসিফিক ল্যান্ডিং পেজ, আমাদেরকে অবশ্যই একটা স্পেসিফিক ল্যান্ডিং পেজ ব্যবহার করতে হবে। যেমন আমরা যদি একটা ডিজিটাল মার্কেটিং কোর্স একটা আমরা কিওয়ার্ড ব্যবহার করি, আর আমাদের ইউজাররা যখন কোনো একটা গুগলে সার্চ করার পর সে আমাদের ওয়েবসাইটটা পেল এবং ওয়েবসাইটটা পাওয়ার পর সে আমাদের ওয়েবসাইটে ক্লিক করে ওয়েবসাইটে চলে গেল এবং সেখানে গিয়ে দেখলো যে আমাদের যে ল্যান্ডিং পেজটা সেখানে ওপেন হলো এবং আমাদের যে ওয়েবসাইটটা সেখানে ওপেন হলো এর সাথে ডিজিটাল মার্কেটিং কোর্সের কোনো মিল নেই। তো তাহলে কি হবে, আমাদের যে ইউজার এক্সপিরিয়েন্সটা, সেই ইউজার এক্সপিরিয়েন্সটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই আমরা যেই ধরনের অ্যাড রান করব এবং যেই ধরনের কিওয়ার্ড ব্যবহার করব এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমাদের ল্যান্ডিং পেজের সাথেও ঠিক থাকতে হবে, মিল রাখতে হবে। এবং আমরা অ্যাড কপিতে আমরা যেই সমস্ত আমাদের অ্যাডগুলি ব্যবহার করব বা যে সমস্ত কন্টেন্টগুলি আমরা ব্যবহার করব এই সমস্ত কন্টেন্টগুলিও কিন্তু আমাদের যেই কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। তো এখন আরেকটা পয়েন্ট হচ্ছে আমাদের যে ল্যান্ডিং পেজটা, সেই ল্যান্ডিং পেজটা অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি থাকতে হবে। কেউ যদি মোবাইলে সেটা দেখতে চায় তাহলে যেন সেটা মোবাইল ফ্রেন্ডলি থাকে এবং সে যেন খুব ভালোভাবে মোবাইলে সেটা ওপেন করতে পারে। এবং আরেকটা থার্ড যেই পয়েন্টটা সেটা হচ্ছে ফার্স্ট লোডিং। তো আমরা জানি একটা ওয়েবসাইট যখন ক্লিক হয়, ক্লিক হওয়ার সাথে সাথেই কিন্তু একটা ওয়েবসাইট ওপেন হয়ে যায় এবং একটা ওয়েবসাইট ওপেন হতে কিন্তু আমাদের 10 থেকে 11 সেকেন্ড পর্যন্ত সময় লেগে যায় কোনো কোনো আমাদের ওয়েবসাইটের ক্ষেত্রে। তো আমাদের কি করতে হবে, আমাদের এই বিষয়টা চেক করতে হবে আমাদের যে ওয়েবসাইটটা বা আমাদের যে ল্যান্ডিং পেজটা আমরা ব্যবহার করেছি আমাদের অ্যাডে, সেই ল্যান্ডিং পেজের লোডিং অবস্থাটা কিরকম, সেটা কি ফাস্ট লোডিং হচ্ছে নাকি স্লো লোডিং হচ্ছে। তো এই বিষয়টা যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমাদের যে ল্যান্ডিং পেজ এক্সপিরিয়েন্সটা সেই বিষয়টা কিন্তু সেখানে আমরা আমাদের এই ল্যান্ডিং পেজ এক্সপিরিয়েন্স থেকে আমরা সেখান থেকে 39 পয়েন্ট আমরা সেখান থেকে পেতে পারি। তো এরপর আমরা কি করতে পারি, আমাদের যে থার্ড পয়েন্ট সেটা হচ্ছে অ্যাড রিলিভেন্স। তো এখানে make ads more relevant to your keyword, ad group, ad copy, landing page. তো এখানে একটা বিষয় দেখেন, আমরা এখানে আমি ড্র করে দেখানোর চেষ্টা করি। ধরেন আমরা একটা ক্যাম্পেইন রান করলাম, এটা হচ্ছে আমরা একটা ক্যাম্পেইন রান করলাম এবং ক্যাম্পেইনের ভিতরে আমরা জানি আমাদের campaign level, ad group level এবং অ্যাড লেভেল। এবং আমরা যখন কোনো একটা ওয়েবসাইট ব্যবহার করি, এটা আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট।
তো এখন কথা হচ্ছে আমরা আমাদের একটা ক্যাম্পেইন রান করলাম, এটা হচ্ছে ক্যাম্পেইন, এটা হচ্ছে আমাদের অ্যাড গ্রুপ। তো অ্যাড গ্রুপে আমরা যে সমস্ত কিওয়ার্ড আমরা ব্যবহার করলাম, আমরা এখানে চারটা কিওয়ার্ড ধরে নিচ্ছি, এখানে আমরা চারটা কিওয়ার্ড ব্যবহার করলাম। এবং আমরা যখন অ্যাড কপিতে আসব, আমরা এটা ধরে নিচ্ছি এটা একটা অ্যাড। তো আমরা যখন অ্যাড কপিতে আসব, এখানে যে আমরা কিওয়ার্ডগুলি ব্যবহার করলাম, এই কিওয়ার্ডগুলি অবশ্যই আমাদের অ্যাডে মেনশন থাকতে হবে। যেমন আমাদের অ্যাডে আমরা হেডলাইন থাকে এবং H1 tag থাকে, বিভিন্ন বিষয় কিন্তু সেখানে থাকে, ডেসক্রিপশন থাকে। তো এই যে আমাদের H1 tag অথবা ডেসক্রিপশন, এই দুইটা পয়েন্টে কিন্তু আমাদের এখান থেকে যেই আমরা কিওয়ার্ডগুলি ব্যবহার করব, এই কিওয়ার্ডগুলি কিন্তু আমাদের এই যে অ্যাড কপি থাকবে, এই অ্যাড কপিতেও আমাদের রাখতে হবে। এবং এই সেম কিওয়ার্ডগুলি আমাদের যে ওয়েবসাইট থাকবে, আমাদের এই ওয়েবসাইটেও কিন্তু আমাদের সেম যে কিওয়ার্ডগুলি আমরা আমাদের অ্যাডের জন্য ব্যবহার করব, সেই কিওয়ার্ডগুলি আমাদের ওয়েবসাইটেও থাকতে হবে। তো এখন আমরা বুঝতে পারতেছি আমরা যে একটা ক্যাম্পেইন তৈরি করলাম এবং সেই ক্যাম্পেইনে আমরা অ্যাড গ্রুপে যে আমরা কিওয়ার্ডগুলি ব্যবহার করলাম, সেই কিওয়ার্ডগুলি আমাদের অ্যাডের ভিতরে থাকতে হবে এবং পাশাপাশি আমাদের ওয়েবসাইটে থাকতে হবে। এবং আমাদের যে অ্যাড কপিতে আমরা যেই সমস্ত কন্টেন্ট ব্যবহার করব, সেটা হতে পারে ইমেজ যে বা বিভিন্ন ধরনের কন্টেন্ট সেখানে আমরা ব্যবহার করতে পারি, এই কন্টেন্টগুলো আমাদের ওয়েবসাইটের সাথেও কিন্তু ম্যাচ করতে হবে। এবং আমাদের যে কালার গ্রেডিয়েন্ট যে একটা অপশন, কালার আমরা যে সমস্ত ব্যবহার করব আমাদের অ্যাডের জন্য, এই কালার ম্যাচিংটাও কিন্তু আমাদের ওয়েবসাইটের সাথে মিল থাকতে হবে। তাহলে কিন্তু আমাদের এখান থেকে অ্যাড রিলেভেন্স যেই অপশনটা, সেই অপশনটা আমাদের ফুলফিল হয়ে যাবে এবং আমরা এখান থেকে আমরা যে পয়েন্টটা পাবো সেটা দিয়ে আমাদের কোয়ালিটি স্কোর ইমপ্রুভ হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কোয়ালিটি স্কোর ইমপ্রুভ করবেন। তো প্রথম আমরা বুঝলাম কোয়ালিটি স্কোর কি এবং কোয়ালিটি স্কোর কেন গুরুত্বপূর্ণ। কোয়ালিটি স্কোর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় google ads রান করার ক্ষেত্রে, সেটা হচ্ছে সার্চ অ্যাড, সেটা রান করার ক্ষেত্রে কিন্তু কোয়ালিটি স্কোর খুবই গুরুত্বপূর্ণ। তো এরপর আমরা জানলাম how to improve quality score, আমরা কিভাবে আমাদের কোয়ালিটি স্কোরকে ইমপ্রুভ করতে পারি। তো গুগল অ্যাডসে সফল হতে চাইলে কোয়ালিটি স্কোর বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টিপসগুলো ফলো করলে আপনি কম খরচে ভালো রেজাল্ট পেতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।